নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, 6টা বাজে আমার ঘুম ভেঙেছে। ও ঘরে ঘুমিয়েছি তো ভালো একটা ঘুম হয়নি। তো তারপরে এসে এই ঘরে কিছুক্ষণ শুয়েছিলাম। এখন বাজে কটা? এখন বাজে হলো 8:23। তো এখন উঠে গেছি, এখন আর শুয়ে থাকবো না। এখন আগে ফ্রেশ ট্রেশ হবো, তারপরে যে এই ঘরের বিছানা চাদরটা আর ওই ঘরের বিছানার চাদরটা উঠিয়ে ভিজিয়ে দিব। তো এখন যাই আগে ফ্রেশ হয়ে নিই। এই বিছানার চাদরগুলো বিছানা থেকে নামিয়েছি, এগুলো এখন নিয়ে ভিজিয়ে রাখবো। সকাল সকাল এক গ্লাস ছাতুর শরবত বানিয়ে নিয়েছি, এখন এটা খাবো, ঢকঢক করে খেয়ে ফেলবো। এই যে এই বাচ্চা অ্যালোভেরা গাছটা আমি এখানে লাগিয়ে দেব, তাই মাটিটা একটু রেডি করেছি। এখনও ভিজে রয়েছে, বৃষ্টি হয়েছে তো তাই মাটিটা ভিজে গেছে। এখন এটা এখানে লাগিয়ে দিব। আমার বিছানার চাদরগুলো ধোয়া শেষ। এখন এই যে ঘরে এসেছি, আরও কিছু জামা কাপড় বের করেছি, সেগুলো এখন মানে ভিজিয়ে, বেশি সময় ভিজিয়ে রাখবো না, ভিজিয়ে জাস্ট ধুয়ে দিব। আর জামাতে আমার কি ভরেছে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এখানে আমাকে রং দিয়ে দিয়েছিল জামার মধ্যে, আমার চুলে দিয়েছিল আর পিছনে মানে জামাতে ভরে গেছে। এখন এটাকে ধুয়ে উঠাতে হবে। আর এই যে এই জামাগুলো এখন আমি ধুয়ে দিব। এই রংটা কিভাবে উঠবে জানি না, যদিও আমার গায়ে থেকে তাড়াতাড়ি উঠে গেছে, কিন্তু জামা থেকে উঠবে নাকি সহজে বুঝতে পারছি না। আমার যা যা জামা কাপড় ধোয়ার ছিল সব কিছু ধোয়া শেষ। তো আজকে খালি রোদটা আসছে আর যাচ্ছে, রোদটা আসছে আর যাচ্ছে। আজকে মনে হয় বৃষ্টি হতে পারে। আমি একটু আগে দেখেছিলাম, একটু আগে না মানে ফার্স্টে যখন কাপড় ধুবো তার আগে দেখেছিলাম যে বৃষ্টি হবে কি না, পরে দেখি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে 2:45 নাগাদ। তো তারপরে আমি জামা কাপড় ধুয়ে দিয়েছি। এখন মোটামুটি রোদ আছে, কিন্তু একটু পরে পরে আসে আবার চলে যাচ্ছে, আসে আবার চলে যাচ্ছে। তো আমার জামা কাপড় যেগুলো সকালে ধুয়ে দিয়েছিলাম, মানে বিছানার চাদরগুলো, সেগুলো প্রায় শুকিয়ে শুকিয়ে গেছে। বৃষ্টি আসলেও সমস্যা হবে না। এখন যাব যে ঘর মুছে স্নান করে ফেলবো, তারপর তো আবার রেডি টেডি হয়ে পুজো পড়াতে যেতে হবে, পুজো দিতে হবে। তো এখন যাই যে ঘরের কাজগুলো শেষ করি। স্নান করে ফুল নিয়ে চলে এসেছি। আর আজকে এক ঝুড়ি ভরে ফুল নিয়ে এসেছি, কেননা আজকে প্রত্যয়দের ওই পাশ থেকে ফুল এনেছি তো তাই এক ঝুড়ি হয়ে গেছে। আরও আনতে পারতাম, অনেক উঁচুতে তো মানে পারতে অনেক কষ্ট হচ্ছিলো, তাই এতটুকু নিয়েই চলে এসেছি। আজকে একটা ঠাকুরকে ভরে ভরে ফুল দিব।
আজকে রান্না হয়েছে লাউ শাক, মাছ ভাজা, এখানে আলু দিয়ে একটু একটা তরকারি রান্না হয়েছিল, সেটার অল্প একটু রয়ে গেছে। আর এখানে আলুর রসা, আলু আর টমেটো দিয়ে মাছ দিয়ে রসা করেছে। আর এখানে আম দিয়ে একটু চাটনি করা হয়েছে, অনেকটা হয়েছিল, অল্প একটু রয়েছে। এটা আজকের করা না, আগের করা। এখন বাজে 8:30, এই মাত্র এই যে ফাট্টু পড়া শেষ করলো, 8:30-র বেশি বাজে। হ্যাঁ, নাকের ডট 8:30 বাজে। আজকে ফাট্টু অনেক লেট করেছিস কেন রে? আজকে লিখতে এত টাইম লেগেছে বলতো? এমনি ফাট্টু আজকে রাগ করেছিল, খুব রাগ করেছিল, পরে কান্নাও করে দিয়েছিল না ফাট্টু?
না।
হ্যাঁ কান্না করেছিল, এখন বলছে না।
না,
তো এখন আমি ফাট্টুকে আগে দিয়ে আসবো, দিয়ে এসে তারপর কিছু খেতে হবে। আমার খিদে পেয়ে গেছে প্রচুর, এই ফাট্টুর জন্য আমি এতক্ষণ খেতে যেতে পারিনি। ফাট্টু আয় আয়, চলে আয়। বই খাতা গোছানো হয়নি? চল তাহলে চল, না থাকবি আজকে? থাক থাক থাক, আরে থাক থাক, আচ্ছা চল, থাকতে হবে না, চল দিয়ে আসি। আজকে এই যে এই 6টা আমলকি পাওয়া গেছে, তো এগুলো এখন কেটে ব্লেন্ড করে খেয়ে নিব। আমার আমলকিগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। আর ভাবছি আমলকিগুলোর রস খাবো না, পুরো আমলকিটাই খেয়ে ফেলবো। তো অল্প অল্প কটাই তো আছে, 6টা আছে, তো 6টা তো খাওয়াই যায়, বেশি সমস্যা হবে না। অনেকগুলো জল দিয়েছি তাই অনেকগুলো হয়েছে, এক বাটি হয়েছে। একটু খেয়ে দেখি মানে চাবা সহ খেতে কেমন লাগে। বেশি একটা ভালো লাগে না, রস খেলেই বেশি ভালো লাগে। তো থাক, অল্প কটা খাওয়া যাবে, আমি তো আর সবসময় খাচ্ছি না। আর যারা আমলকি আমার এই কটা চাবিয়ে খাওয়া যেত, কিন্তু চাবিয়ে তো আরও খাওয়া যাবে না, একটা কি দুটো খাওয়া যাবে, তার জন্য ভাবলাম এই ব্লেন্ড করেই খাই। আর যারা এমনি চাবিয়ে খেতে পারে না তারা ব্লেন্ড করে রস খেতে পারে না, এতে চুলের জন্য খুবই ভালো, স্কিনের জন্যও ভালো, যেহেতু এটা একটা ফল, তো স্কিনের জন্য ভালো হবে, চুলের জন্য ভালো হবে। তো এটা খাই, খেয়ে দিয়ে যে আমি একটু স্কিন কেয়ার করব, ফ্রেশ হয়ে আসবো। এই মানে পড়ে এসে সন্ধ্যা যে পড়ে এসেছি, এসে খালি নর্মাল জল দিয়ে মুখ ধুয়েছি, আর ভালো করে মানে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুইনি। তো এটা খেয়ে যে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে আসবো। আমার স্কিন কেয়ার করা শেষ। স্কিন করার ফলে আমার মুখটা চকচক করছে। তো আর এখন কটা বাজে? 10টা বেজে গেছে। তো এখন আমি এ ঘর থেকে চলে যাব, ও ঘরে যাব। ও ঘরে যে এখন তো খাওয়া দাওয়া হয়নি, একটু পরে খাওয়া দাওয়া করবো।
কটা নাগাদ বাজে করব ঠিক জানি না, মানে 10:30 নাগাদ করব, যেহেতু এখন 10টা বাজে, আরও আধা ঘন্টা পরে করব। তো এখন এই ঘর থেকে যে ওই ঘরে বসে থাকবো, আর এই ঘরের লাইট বন্ধ করে যাব। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মনে হচ্ছে স্কিন কেয়ার করাতে আমার গোটাগুলো আরও বেশি উঠে যাচ্ছে। মানুষের স্কিন কেয়ার করলে গোটা কমে, আর আমি স্কিন কেয়ার করলে আমার গোটাগুলো বেড়ে যায়। তো টাটা, গুড নাইট, বাই।